বলো, দাঁতটা ভেঙচাও, বাদরের মতো ভেঙচাও। ওই যে সেদিনকে যেমন বললো, কি কি যেন একটা ডায়লগ দিলে এখানে দাঁড়িয়ে গো, বলি কি কি বেশ বললে, কি কি কথা না কি বললে না একটা, নিজে দেরি করবে আর আমাকে বলবে।
কিছু করে
যাও তাড়াতাড়ি যাও, চান করে চলে এসো।
ওই ফোন করলে মনোরঞ্জন ফোন করবে, ফোনটা ধরবি, আর যদি এখানে এসে ডাকে ব্যাগটা দিয়ে দিবি খালি।
ঠিক আছে
আগে জিজ্ঞেস করবি ব্যাগ তো, ও চান করতে গেছে, আমার কথা বলবি চান করতে গেছে, ব্যাগটা দিচ্ছি।
ঠিক আছে। মনোরঞ্জন,
হুম।
বাবা কি নাম, মনোরঞ্জন। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? বাবারই দাঁড়াও লাইটটা জ্বালাই। উফ, ফ্যান চলছে। হ্যাঁ, ফ্যানের আওয়াজে একটা শাসা আওয়াজ হবে, কিছু মনে করো না। প্রচণ্ড গরম, অক্টোবর মাস পড়ে গেছে, তাও গরমের কোনো এ নেই। তো তোমাদের দাদা এই স্নানে গেল, আর আমি সকাল থেকে উঠে রান্নাবান্না সব করে ফেলেছি। আমার রান্নাবান্না আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি বলা ভুল, 10:30 বাজে এখন। ওই যে দেখো ঘড়ি, দেখতে পাচ্ছ? জানি না দেখা যাচ্ছে কিনা। তো 10:30 বাজে, 10:30টায় আমার রান্নাবান্না হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে, শুধু একটা কাজ আমার বাকি, স্নান করা বাকি, বাকি সব কাজ হয়ে গেছে। আর তোমাদের দাদা স্নান করে আসবে, পুজো দেবে, খাবে, ডিউটি করবে। আর আজকে আমি কী রান্না করেছি দেখতে থাকো ব্লগটা, তোমাদের দেখাবো আজকে আমি কী রান্না করেছি। স্পেশাল কিছু নয়, রোজই যা রান্না করে থাকি তাই রান্না করেছি, স্পেশাল কিছু রান্না করিনি। আর কালকে আমার শরীরটা একদম ভালো ছিল না, আজকে মোটামুটি ঠিক আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর তোমরা তো জানো যে আমার এখন কি পরিস্থিতি চলছে, শরীরটা একদমই ভালো নেই, ডাক্তারের কাছে আবার যেতে হবে, আলট্রাসোনোগ্রাফি দিয়েছে তো ডাক্তারের কাছে যেতে হবে। তো দেখা যাক, সবটা শেয়ার করবো। তোমাদের দাদার পুজো দেওয়া হয়ে গেছে, এবার খেতে দেবো তাকে। সে খেয়ে দিয়ে বেরোলে তারপরে আমার স্নান স্নান করলে হয়ে যায়, তারপরে আর কোনো কাজ নেই। তো এই যে লাঞ্চ দিয়ে দেবো দুপুরে, আর এখন খেয়ে যাবে। তো চলো আজকে কি রান্না করেছি তোমাদের দেখাই। আর ভাতটা বাড়ি, এই যে দেখো পুজো দিয়ে নিয়েছে তোমাদের দাদা। আমি এই যে থালা ফালা নিয়ে চলে এসেছি।
একটা বাড়ি এবার। এই যে এটা হচ্ছে তরুলি বলে অনেকে, কুন্দ্রি বলে অনেকে, আলু দিয়ে ভাজা করেছি। আর এখানে আছে হচ্ছে ডাল, মুসুরির ডাল। আর এখানে আছে হচ্ছে এই যে মাছের ঝাল। তো দিনের বেলাতেও দেখো না ঘরে লাইট জ্বালাতে হয়েছে, না হলে অতটা আলো তো ঘরে আসে না, তার জন্য লাইট জ্বালাতে হয়েছে। আর ফোনের ছায়াটা এখানে পড়ছে,
বাটিতে একটা লেবু কাটা আছে।
তাহলে ওটা তুমি নিয়ে নাও ভালো থাকলে। আর এখানে দেখো টিফিন বাড়ছি,
না ভালো।
তাহলে তুমি ওর ভেতরে লেবু আছে নিয়ে আসো, কেটে দিয়ে, আর ছুরিটা নিয়ে আসো, আর ওই বাটিটাও নিয়ে আসো, বাটিটাও নিয়ে আসো গো।
আমি কি তোর
তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে চলে এসেছি এবার ছাদে। আর আজকে হচ্ছে জামা কাপড়গুলো তোমাদের দাদা এখানে মেলে দিয়ে গেছিলো, তো সেগুলো নিতেই এসেছি। আর ছাদে এলে পরে একটু এদিক ওদিকটা ঘুরে দেখবো না সেটা তো হয় না। আর মেন হচ্ছে গাছের খুব আমার মানে ইচ্ছে, গাছ করার খুব ইচ্ছে, কিন্তু আমি না জানি না কিভাবে গাছের যত্ন নিতে হয়, কিভাবে গাছকে যত্ন করতে হয়, বাড়াতে হয়, গ্রো করতে হয়, কি কি সার দিতে হয়, এগুলো আমার না অতটা জানা নেই। যার জন্য মানে চাইলেও আমি না গাছ লাগাতে পারি না। এইটা হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা হয়ে গেছে। ইচ্ছে আছে কিন্তু জানি না কিভাবে করতে হয়। তো যাই হোক, আমারই ভুল, আমারই দোষ, আমার দোষেতেই হয়তো আজকে সব কিছু থেকে আমি পিছিয়ে আছি। দোষ বলাটাও ভুল না, সেটাও আমি পুরোপুরি নিজেকে বলতে পারি না, কারণ হচ্ছে পরিস্থিতি আর সময়, এই দুটোর জন্য আমি পিছিয়ে পড়ে আছি বলতে পারো। তো যেমন ধরো একটা এক্সাম্পল দিই তোমাদের, এই যে ইউটিউব করছি আমি, ইউটিউবের সমস্ত নিয়ম কানুন সব কিছু মানা সত্ত্বেও আমি সেগুলো মেনে চলতে পারি না, আর তার জন্য আমার এত বড় বড় প্রবলেম বা এত বড় সর্বনাশ হয়ে গেল। তো সর্বনাশ বলতে যে গত এক বছর খেটেছি, যে ওয়াচ টাইমটা পেয়েছিলাম সব আমার পুরো ডিক্রিজ হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে। 365 দিনে পারিনি আমি পুরো ওয়াচ টাইম কমপ্লিট করতে, ভিডিও দিতে পারিনি, তার জন্য আমার এই অবস্থাটা হয়েছে, সব কমে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলে এসেছি নিচে। এই যে আমি, আর এখন দেখো ঘড়িতে কটা বাজে, সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলায় এই যে খেতে বসেছি, একটু মুড়ি মেখে নিয়েছি সন্ধেবেলায়। এটা কিন্তু দারুণ একটা জলখাবার বলো, মানে বাঙালিদের কাছে একটা দারুণ জলখাবার, মানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে, আদা কুচিয়ে, বেশ চানাচুর বেশি করে দিয়ে মুড়ি মাখা। তো সেটা নিয়ে বসে পড়েছি এই যে, আর সঙ্গে হচ্ছে গরম গরম চা। তো চলো খাওয়া যাক। তো এই যে আমি খাচ্ছি, তোমাদের কাদের কাদের খেতে ইচ্ছে করছে বলো তো, বেশ এরকম জম্পেস করে মুড়ি মাখার চা, তো একবার <laughs> কমেন্টে লিখো, ঠিক আছে? তো চলো আমি এবার খেয়ে নিই মজা করে। আর সত্যি কথা বলতে তোমাদের দাদা যে চানাচুরটা নিয়ে আসে এত ভালো না, এই চানাচুরটা ছাড়া আমার অন্য চানাচুর একদম ভালো লাগে না।
তো এটা হচ্ছে মিষ্টি একটু টাইপের চানাচুরটা, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। ঝাল চানাচুর আমার ভালো লাগে না, আর তোমাদের দাদার আবার এখন এটা ভালো লাগছে না, তার আবার ঝাল চানাচুর চাই। কি জ্বালা বলো।
অনেক রাত হয়ে গেছে ফ্রেন্ডস, আর এখন তোমাদের দাদা এলো, আর একটা মানে কি বলবো অনেক কষ্ট করে এলো, প্রবলেম হয়ে গেছিলো গাড়িতে। আর এগুলো কি, এত কিছু কি এনেছো? এটা আচ্ছা, এটা হচ্ছে চপার বোর্ড। চপার বোর্ড আনতে বলেছিলাম, ভালো লাগছে তো বেশ। বোতল এনেছো কেন আবার?
আমার জন্য।
তো এই যে চপার বোর্ড দেখো, ছুরি কাঁচি দিয়ে, কাঁচি নয় ছুরি দিয়ে কাটি এখন, সেই জন্য। এটা
কন্টেনার।
এটা হচ্ছে কন্টেনার, এটার মধ্যে কি রাখা যাবে?
कुछ
মাছ ফাছ রাখা যাবে এটায়।
Buy two get one vinegar,
এই যে তিনটে ভিনিগার, আমার ভিনিগার শেষ হয়ে গেছিলো, তো এই যে ভিনিগার নিয়ে এসছে। বাবা, আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, এক হাতে জিনিস।
buy one get one jam.
Jam পড়ে না যায়। এই দেখো জ্যাম, জ্যাম খেতে ইচ্ছে করেছে আমার ব্রেড দিয়ে, সেই জন্য অনেকদিন থেকে বলছিলাম। তো এই যে দুটো জ্যাম,
আর কিছু নেই।
আর কিছু নেই, ঝোলা খালি। আজকে গাড়ি খারাপ হয়ে গেছে, অনেক দূর থেকে ঠেলতে ঠেলতে নিয়ে এসছে, অনেক কষ্ট হয়েছে। এখন রাত 1টা বাজতে যায়, এখন দেখো নেল পলিশ লাগিয়ে দিচ্ছে আমার পায়েতে। কখন খাবে আর কখন শোবে, আর আমি সকালবেলায় কখন উঠবো জানি না। এই দেখো আমি হাতেতে নেল পলিশ লাগিয়েছি। এই যে নেল পলিশের বাক্স, অনেক দিন নেল পলিশ পরা হয় না, তো ওই জন্য আজকে এখন আমার উঠলো এই কটক যাই নেল পলিশ লাগিয়েছি, আর তোমাদের দাদা আমার পায়ে লাগিয়ে দিচ্ছে।